নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তালের ক্ষীরের একটা সিম্পল রেসিপি। সামনেই তো জন্মাষ্টমী, তাই না? তাই খুব তাড়াতাড়ি কিভাবে করা যায় খুব সহজ পদ্ধতিতে আর কতটা টেস্টি হয় সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো, এখানে আমি একটা গোটা তাল নিয়েছি আর তালটাকে আমি প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তাল কিন্তু কাটতে অনেকের প্রবলেম হয়, তাই খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমি তালের আঁশগুলোকে ছাড়াবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে আমার তালটাকে কিন্তু পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি তালটাকে ভাগ করে নেব, মানে তালের যে আটিগুলো আছে সেটা আমি খুলে নেব। তালের ক্ষীর কিন্তু অনেক রকমভাবেই করে, এক একজন এক এক রকমভাবে করে, তবে আমি কিভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে তালটা আমি কি ভালো করে ছাড়িয়ে তালটা আমি খুলে নিয়েছি। এবার তালের যে আটিটা তিনটে, সেটাকে আমি ভাগ করে নিলাম। এবার আমি তালের আঁশগুলোকে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি কিন্তু একটা কাঁচি, আর এটা কিন্তু ভীষণ একটা সহজ পদ্ধতি। দেখবে হাত দিয়ে ছাড়াতে না অনেকেরই প্রবলেম হয়, আর এখন তো বেশিরভাগই দেখো সবারই হাতের ব্যথা তো থাকেই, তাই না? তো এতে কিন্তু দেখো একটা কাঁচি নেবে, একটা পরিষ্কার কাঁচি নিয়ে অবশ্যই সেটা ভালো করে পরিষ্কার করে নেবে। আস্তে আস্তে এইভাবে দেখো আমি পুরো তালের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু খুবই তাড়াতাড়ি হয় আর খুবই সহজ পদ্ধতি কিন্তু এটা। অবশ্যই তোমরা কিন্তু এইভাবে করে দেখতে পারো, দেখবে ভীষণ তাড়াতাড়ি হবে আর খুব সুবিধাও হবে, কোনো রকম ঝামেলাও হবে না। তো দেখো আমার কিন্তু তালের আঁশগুলো সমস্তটাই আমার নেওয়া হয়ে গেছে। আর দেখো কি সুন্দর করে সবটাই ছাড়িয়ে নিয়েছি দেখো। আর এখানে আটিটা দেখো পুরো একদম ক্লিন হয়ে গেছে, মানে এতটা সুন্দর করে কাটা হয়ে। এবার হচ্ছে স্টেপ বাই স্টেপ তালের ক্ষীরটা করা শুরু করব। তো দেখো প্রথমেই আমি একটুখানি জল নিয়ে নেব, খুব বেশি জল দেব না, পরিমাণ মতো কিন্তু আমি একটু জল দেব। একবারে বেশি জল ঢেলে দিলে কিন্তু জল জল হয়ে যাবে, তালের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তার জন্যে খুব সামান্য জল নেব, নিয়ে ভালো করে এইভাবে একটু চটকে নেব যাতে প্রলেপটা ভালো করে বেরোয়। তো দেখো আমি একটু ভালো করে চটকে নিয়েছি, আর দেখো কত সুন্দর একটা মিহি ভাব বেরিয়ে এসেছে। আর দেখো এতটা মিহি ভাব এসে গেছে, দেখো মনে হচ্ছে যেন অলরেডি যেন তালের থেকে যেন তালের যে রসটা প্রলেপটা সেটা বেরোতে শুরু করে দিয়েছে। আর ঠিক এরকম একটা যে ফুটো ফুটো ঝাঁঝরি থালা যেটাকে বলে, আমরা তো এটাকে ঝাঁঝরি থালাই বলি, তো এরকম ধরনের থালাতেও করতে পারো, অনেকে ঝুড়িতে করে, যার যেমন সুবিধা তারা সেভাবে করতে পারো। তবে আমার তো এই থালাতে করতেই বেশি সুবিধা হয়, তার জন্য এই থালাই আমি ইউজ করি। আর দেখো আমার তালটা কিন্তু পুরোটা এতটা সুন্দর একদম পুরো বেরিয়ে গেছে, আর কতটা মানে খুব ইজিভাবে একদম, তো দেখতেই পেলে তোমরা। এবার যে কাজটা সেটা কিন্তু তালটাকে কিন্তু আমার জাল দিতে হবে। তো দেখো কড়াইতে গরম হলে পরে আমি তালটা দিয়ে দিলাম। এবার আমি একদম মিডিয়াম লো আছে, দেখতেই পাচ্ছ, আমি তালটাকে কিন্তু নাড়তে থাকবো। তালটা দেখো কতটা ঠিকভাবে রয়েছে, আস্তে আস্তে কিন্তু এই তালটা কিন্তু পাতলা হতে থাকবে, কোনো রকম কিন্তু জল কিন্তু অ্যাড হবে না। তো দেখো তালটা আমি এবার নাড়ছি, আস্তে আস্তে নাড়তে হবে, কারণ না নাড়লে কিন্তু তলায় লেগে যেতে পারে, সেহেতু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো তালটাকে আমি আস্তে আস্তে নেড়েই যাচ্ছি। এবার আমি তালের মধ্যে অ্যাড করব সুগার বা চিনি, যাই বলো তোমরা চাইলে এখানে তোমরা গোটা চিনিও দিতে পারো বা তোমরা পাউডার করেও দিতে পারো। আর অবশ্যই মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যেই যেমনটা খেতে পছন্দ করো সেইভাবে দেবে। আমরা একটু কম ভালোবাসি মিষ্টি খেতে, তাই একটু অল্পই দিলাম। যদিও বা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, তবে আমরা একটুখানি কম দিয়েছি। তো দেখো আমার কিন্তু তালটা কিন্তু এখানে সুন্দর ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো দুধের মানে দুধটাকে জ্বালিয়ে একটু ক্ষীর ক্ষীর মতো করে নিয়েছি, সে দুধটা কিন্তু আমি এর মধ্যে ক্ষীরের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এবার আমি এটাকেও ভালো করে আমি নাড়তে থাকবো। তো ভীষণ সহজ একটা উপায়। আর সামনেই যেহেতু বললাম জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য কিন্তু একদম পারফেক্ট এক রেসিপি। এটা করতেও বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। তো দেখো এখানে কিন্তু আমার তালটা কিন্তু ফুটে উঠেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে এর মধ্যে আমুল দুধের গুঁড়োটাও কিন্তু ইউজ করতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। তোমরা চাইলে এর সাথে কিন্তু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো, তো অবশ্যই সেটা তোমাদের অপশনাল, তোমরা চাইলে দিতেই পারো, না চাইলে নাও দিতে পারো, তবে আমি এখানে অ্যাড করিনি। দেখো এখানে কিন্তু আমার তালটা কিন্তু হয়ে এসেছে। দেখো কতটা ছিল, কতটা কিন্তু আমার টান মানে টেনে একদম কমে এসেছে। আমার কিন্তু তালের ক্ষীর কিন্তু অলমোস্ট রেডি। তো দেখো এখানে কিন্তু আমার তালের ক্ষীর পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে কিন্তু ঢেলে নিয়েছি পুরো তালের ক্ষীরটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, একদম সহজ সিম্পলভাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।